চলে এসছে হালকা হালকা কিন্তু বুঝতে পারছি কেন বলো তো, আজকে যেসব কালেকশন আমি নিয়ে এসেছি বা আগামী দিনও যেসব নিয়ে আসবো এগুলো দেখলেই আমার ফিল আসছে পুজো চলে এসেছে। কারণ এই যে কালেকশন গুলো আসছে এই কালেকশন গুলো এখন ছাড়া কখনোই আসে না, মানে পুজো ছাড়া কখনোই আসে না। একদম এক্সক্লুসিভ কালেকশন, ইক্কাতের মধ্যে তোমাদের ওপেন বর্ডার করে দিচ্ছে, তাও আবার কাঞ্চিপুরমের মধ্যে। আমি কালেকশনটা প্রচন্ড ভালোবাসেছি বলেই তোমাদের আজকে ভিডিও নিয়ে এসেছি। একটা একটা করে কালার দেখাবো, ততক্ষণে বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আচ্ছা, এইখান থেকে শুরু, ঠিক আছে? আমি তোমাদের একটা কথা বলি, আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি এই কালেকশনটা কিন্তু দোকানেও পাবে, অনলাইনেও পাবে, যতক্ষণ স্টক থাকবে, ঠিক আছে? শুধুমাত্র যে এই কালেকশনটা সেটা না, এরকম টাইপের ভ্যারাইটিস কালেকশন তোমরা বিশ্বাস করো, মানে আমার দোকানে এত কন্ট্রাস্টের কালেকশন ঢুকে গেছে। আমি এইমাত্র রোহানকে বলছিলাম যখন আমি কোনটা ভিডিও করবো কোনটা করবো না, মানে আমার মাথায় খেলছে না, ঠিক আছে? তো চলো আজকে কালেকশন শুরু করছি। ফার্স্ট আমি তোমাদের আঁচলটা বলবো দেখাতে। আঁচলটা ভীষণ সুন্দর, আঁচলের কাজটাও ভীষণ সুন্দর, ইউনিক ভাবে ডিজাইন করা রয়েছে। আর এটা আছে তোমাদের নিচের পাড়ের ডিজাইনটা, টোটালি পাড়ের ডিজাইনটা দেখে নেবে, একদমই আলাদা রকম ভাবে তৈরি করা হয়েছে, বোনানো হয়েছে। আর এটা আছে তোমাদের ডবল ইক্কাত, ইক্কাত উপরেও রয়েছে, ইক্কাত নিচেও রয়েছে, তো দুটোতেই তোমরা ইক্কাত পাচ্ছ। পুরো বডির কাজটা দেখে নেবে, পুরো বডির যে কারুকার্যটা সেটা মিনাকারির মধ্যে যাচ্ছে, ঘটের মধ্যে ডিজাইন রয়েছে। এন্ড এটা আছে তোমাদের উপরের পাড়টা, উপরের পাড়টা একদম তোমাদের প্লেন কাঞ্চিপুরমের পাড়, এন্ড তার সাথে এক্সট্রা তোমাদের contrast, just sorry ikat SS নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর একটা লুকসে চলে যাবে এই শাড়িটা, মানে যতটা ক্যামেরায় দেখছো এর থেকেও বেশি সুন্দর সামনে, ঠিক আছে? ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, একদমই তোমাদের চলে যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। কন্ট্রাস্ট আমি প্রচুর মানে এনেছি, বাট সব ভিডিও তো দেওয়া সম্ভব না, তাই বলবো অবশ্যই সব ভিজিট করতে পারো। ওকে, চলো নেক্সট যে তোমাদের যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিস একদম যেটা কন্ট্রাস্টের কালার সেই কালারে তোমাদের ব্লাউজ পিস যাবে। একটা একটা করে কালার দেখাই, ততক্ষণে তোমাদের বলবো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট এটার কালার কম্বিনেশন, আর তার সাথে তোমাদের রয়েছে এটার ডিজাইনটা। অবশ্যই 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 বুকিং করে নেবে, কারণ যেই কালেকশন যেই ডিজাইন যেই দামে দিচ্ছি এই দামে সত্যি কন্ট্রাস্ট মানে কেউ ইম্পসিবল ব্যাপার, কেউ ভাবতেও পারবে না। কালারটা দেখে নেবে। আর আছে সব নতুনত্ব কালার, ঠিক আছে? একদমই তোমাদের কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি আবার বলি, আজকে যে কালেকশন গুলো তোমাদের দিচ্ছি এগুলো কিন্তু সবই তোমাদের আলাদা রকম ফিল আসবে, আলাদা রকম ডিজাইন আসছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবো। লেহেঙ্গা গুলো মনে হয় পড়ে গেল। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের সি গ্রিন কালার। আচ্ছা, এটা কিন্তু তোমাদের নর্মাল সি গ্রিন না, মানে সেই একটা কালার হয় না অনেকটা সেই তুতে তুতে ভাইবসে, সো সেরকম টাইপের, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা। আমার সব থেকে মানে আকর্ষণীয় লাগছে শাড়িটার পাড়টা। আমি যখনই শাড়িটা এসছে ঘরে আমি তখন থেকেই ভাবছি যে এই পাড়টা যখন পরা হবে তখন কেমন লাগবে। আর তোমরা সবাই জানো এখন প্রচুর চাপ, আমি পরে ভিডিও করার আমার ইম্পসিবল ব্যাপার, তাও আমি চেষ্টা করবো যদি পরে ভিডিও করা হয়, সেটাও আমার ওপেনিং এর পর হবে, ওপেনিং এর আগে তো আর ভিডিও আমি মানে ভিডিও মানে পরে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, সেটা একটু তোমরা ম্যানেজই করে নেবে। তোমাদের শাড়ির সাথে কিন্তু উইথ ঝালর দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই কম। আচ্ছা, ব্লাউজ পিসের বর্ডারটা কি দেখেছো কতটা সুন্দর রেডি করা রয়েছে? তোমরা অনেকেই বলছিলে যে দিদি ঝালর দাও না কেন, দেখো সব শাড়িতে ঝালর দেওয়া ইম্পসিবল, তো কিছুতে দিই কিছুতে দেই না, আমার কিছুতে ভালোও লাগে না, আমার কিছুতে আবার অনেক সুন্দর, যেমন এটা অনেক সুন্দর লাগে, ঠিক আছে? চলো নেক্সট যাচ্ছে তোমাদের একদমই নিয়ন গ্রিন কালার বলতে পারো বা লেমন গ্রিন কালার বলতে পারো, বাট এটা আমি লেমন গ্রিন বলবো না, এটা না এটা সেই পেস্তা গ্রিনের মধ্যে লাইট কালার যেটা করা হয় এক্স্যাক্টলি সেটা, উইথ মিনাকারি কাজ যাচ্ছে, কারুকার্য, পুরো যে কোয়ালিটিটা যাচ্ছে একদম শার্টিন কোয়ালিটির মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। কালার কম্বিনেশন তোমাদের আবার বললাম আছে নতুনত্ব, কোনো রকম পুরোনো কালার নিয়ে আসেনি, নতুনত্ব কালার, তার সাথে একটা সুন্দর করে ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে। জাস্ট দেখে এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করবে। চলো নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদমই এটা কি বলবো অফ হট পিঙ্ক, তার সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার। এটা কি লাস্ট কালার? চলো আরো কালার রয়েছে, কি সুন্দর সুন্দর কালার, মানে কালার গুলো দেখেই মনে হচ্ছে যে পুজোর জন্যই মনে হয় এগুলো রেডি করা রয়েছে, মানে পুজো ছাড়া মনে হয় এগুলো রেডি নর্মালি দেখাই যায় না। সো পুজোর জন্য এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি, সিরিয়াসলি বলছি পুজো ছাড়া পাওয়াও যাবে না। তো এখনই বুকিং করে নাও। যখন দামটা বলবো না তখন মনে হবে সত্যি গিফট পারপাসের জন্য যদি এই কালেকশনগুলো নিয়ে নিই তাও মনে হয় বেস্ট হয়। ওয়াও, বটল গ্রিনটা দেখার মতো, ঠিক আছে? যখন বটল গ্রিন কন্ট্রাস্ট দেওয়া হয় না তখন একটা লুকিংই আলাদা আসে, সেটা হয়তো তোমরা এই কালেকশনটা দেখলেও বুঝতে পারবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার বলে দিই, দেখো এখন পুজো চলে আসছে, ভিডিও কিন্তু সে আগের মতো ভালো নাও হতে পারে, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। এবার কালেকশনে ফোকাস করি। আজকে এত সুন্দর কালেকশনটা তোমরা পাচ্ছ কততে জানো? যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে। খুব সুন্দর একটা দাম, খুব সুন্দর। 1199 free shipping all over India, মানে 1199 টাকা free shipping all over India. আবার বলে দিই, এই কালেকশন 1400-1500 নিচে কোথাও পাচ্ছ না, তো এখনই বুকিং করো। টাটা, কোথায় যাচ্ছে।